আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এস কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা লতানো জাতীয় সবজি চাষ করে থাকেন তারা প্রত্যেকে জানেন যে শসা গাছ কত জরুরি নষ্ট হয়। আর তার মধ্যে যদি শসা গাছে কোনো ধরনের রোগ লেগে থাকে তাহলে আরও দ্রুত সময়ের মধ্যে শসা গাছগুলো নষ্ট হয়ে থাকে। শসা চাষের প্রতিটি মৌসুমে বেশ কিছু রোগ শসার ফলনের ওপর মারাত্মকভাবে প্রভাব ফেলে। আর এই রোগগুলো শসা গাছের যে কোনো সময় আক্রমণ করতে পারে। রোগগুলো শসা গাছের ছোট অবস্থা থেকে শুরু করে শসা গাছের শেষ অবধি পর্যন্ত এই রোগগুলো শসা গাছে এবং শসার ফলনের ওপর ক্ষতি সাধন করে থাকে। চাষি ভাই, আজ এ পর্বে শসা গাছের কমন দুটি রোগ সম্পর্কে কথা বলবো, যে রোগ দুটি শসা চাষের ক্ষেত্রে অত্যন্ত মারাত্মক রোগ। একটা হলো শসা গাছের ডাউনি মিলডিউ, আরেকটি হলো শসা গাছের পাউডারি মিলডিউ। এই শসা গাছের ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ এই রোগ দুটি শসা চাষের ক্ষেত্রে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত ক্ষতিকর দুটি রোগ। শসা গাছে যদি এই ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ আক্রমণ করে তাহলে শসার গাছ এবং শসার ফলন দুটোই কম হয়ে থাকে। আর যদি জমিতে এই ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ এই রোগ দুটি অতিমাত্রায় আক্রমণ করে তাহলে শসার ফলন শতভাগ পর্যন্ত হ্রাস পেয়ে থাকে। আপনারা যারা শসা চাষ করে থাকেন তাদের প্রত্যেকেই এই রোগগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে এবং এই রোগগুলো দমনে সঠিক ব্যবস্থা সম্পর্কে জানতে হবে। চাষি ভাই, শসা গাছের এই ডাউনি মিলডিউ এবং পাউডার মিলডিউ এই রোগ দুটি দমনে আপনারা কোন কোন ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই রোগটি হলে কোন ধরনের বালাইনাশক আপনার শসা ক্ষেতে প্রয়োগ করবেন, এ সমস্ত টোটাল বিষয় নিয়ে আজ এ পর্বে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলোকে অসংখ্য মানুষের মধ্যে শেয়ার করে দিন।
শুরুতে শসা গাছের এই ডাউনি মিলডিউ রোগটি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা নেওয়া যাক। এই ডাউনি মিলডিউ রোগটি মূলত ছত্রাকজনিত একটি মারাত্মক রোগ। এ রোগের জীবাণু স্পোরগুলো প্রথমে মাটিতে অবস্থান করে, আর মাটিতে অবস্থান করে অনুকূল পরিবেশের জন্য অপেক্ষা করতে থাকে এবং অনুকূল পরিবেশ পেলে এ রোগের জীবাণু স্পোরগুলো প্রথমে শসা গাছের যে নিচের পাতাগুলো রয়েছে এই পাতাতে প্রথমে আক্রমণ করে, আর পাতাতে আক্রমণ করে কোনো আকৃতিতে হলুদ রঙের ছোপ ছোপ দাগ সৃষ্টি করে। চাষি ভাই, আমি শসা গাছের নিচে যে পাতা রয়েছে এই পাতা থেকে একটা পাতা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে পাতাটা, এই যে পাতায় দেখুন হলুদ রঙের কোন আকৃতিতে ছোপ ছোপ কিন্তু দাগ রয়েছে, আর এই দাগগুলো আস্তে আস্তে এই যে পুরো পাতা ছড়িয়ে যাবে। এই ডাউনি মিলডিউ রোগটি একটি পাতায় কিন্তু আক্রমণ করে স্থির থাকে না। এই রোগের জীবাণুগুলো আস্তে আস্তে শসা গাছের উপরে যে পাতাগুলো রয়েছে এই উপরের পাতাতে আক্রমণ ছড়িয়ে পড়ে। যদি অতিমাত্রায় আক্রমণ করে ফেলে তাহলে গাছের সমস্ত পাতায় এই রোগটি আক্রমণ করে থাকে। যদি আক্রমণের মাত্রা তীব্রতর আকার ধারণ করে তাহলে শসা যে গাছটি রয়েছে সেই গাছটি মারা পর্যন্ত যেতে পারে। শসা গাছের পাউডারি মিলডিউ এই রোগটি সাধারণ ছত্রাকজনিত রোগ। সাধারণ ছত্রাকজনিত রোগ হলেও এর আক্রমণাত্মক কিন্তু সাধারণ নয়। যদি শসা গাছে এই পাউডারি মিলডিউ রোগটি আক্রমণ করে তাহলে শসা গাছ এবং শসার ফলন দুটি কম হয়ে থাকে। শসা গাছের পাতায় যদি এই পাউডারি মিলডিউ রোগটি আক্রমণ করে তাহলে এর যে লক্ষণ রয়েছে এই লক্ষণ অতি সহজে চিহ্নিত করা যায়। আক্রান্ত গাছের কচি পাতায়, ডগায়, মুকুলে এবং ফলের ওপর সাদা পাউডারের মতো ছোপ ছোপ দাগ সৃষ্টি করে, আর এই দাগগুলো আস্তে আস্তে সমস্ত পাতায় ছড়িয়ে পড়ে। পাউডারি মিলডিউ রোগটির আরেকটি বিশেষ লক্ষণ হলো গাছের পাতায় ছত্রাকের আবরণ তৈরি হওয়া। অর্থাৎ আক্রান্ত গাছের পাতায় যে সাদা অংশগুলো রয়েছে এই অংশগুলো মূলত ছত্রাকের মাইসেলিয়াম এবং স্পোর।
যা ধীরে ধীরে গাছের পুরো পাতায় ছড়িয়ে পড়ে এবং গাছের পাতাতে আস্তরণ তৈরি হয় এই ছত্রাকের। আক্রান্ত গাছের পাতায় সালোক সংশ্লেষণ ব্যাহত হওয়ার কারণে গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতা হলুদ হয়ে যায়, পাতাগুলো শুকিয়ে যায়, এমনকি গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো কুকড়িয়ে যায়। যদি অতিমাত্রায় আক্রমণ করে তাহলে গাছের পাতা ভেঙে যেতে পারে। যদি এই পাউডারি মিলডিউ রোগটি শসা গাছে আক্রমণ করে তাহলে শসার ফলন অনেক কম হয়ে থাকে এবং শসার যে গুণগত মান তা অনেক কম হয়, যার ফলে শসার যে বাজার মূল্য থাকার কথা তা থেকে অনেক কম পাওয়া যায়। আপনার শসার গাছগুলো যদি সুস্থ থাকে বা যদি এই পাউডারি মিলডিউ বা ডাউনি মিলডিউ রোগটি আক্রমণ না করে থাকে তাহলে এ সময় এই শসা গাছে আপনারা কোন ধরনের বালাইনাশক প্রয়োগ করবেন? যদি শসা গাছে এই ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ এই রোগ দুটি আক্রমণ না করে থাকে তাহলে এ সময় আপনারা এই শসা ক্ষেতে ম্যানকোজেব গোত্রের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এ জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করতে পারেন। কেননা এই ম্যানকোজেব গোত্রের ছত্রাকনাশকগুলো জমিতে প্রয়োগ করলে গাছের পাতার উপরে এক ধরনের প্রলেপ সৃষ্টি হয়, যা প্রতিরোধক এবং প্রতিষেধক হিসেবে গাছে কাজ করে থাকে। ম্যানকোজেব গোত্রের ছত্রাকনাশকগুলোর মধ্যে আপনারা সিনজেন্টা কোম্পানির জ্যাজ, অটো গ্রুপ কেয়ারের ইন্ডোফিল অথবা ন্যাশনাল এগ্রো কোম্পানির নেকজেব অথবা আপনারা বেবিলন কোম্পানির ম্যাকজেব এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দু থেকে চার মিলিমিটার হারে মিশিয়ে যদি নিয়মিতভাবে শসা গাছে প্রয়োগ করা যায় তাহলে শসা ক্ষেতে যে এই ডাউনি মিলডিউ বা পাউডার মিলডিউ রোগটি আক্রমণ করে থাকে তা থেকে শসা গাছগুলোকে রক্ষা করে থাকে। যদি শসা গাছে এই ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ এই রোগটি আক্রমণ করে তাহলে এ সময় এই ম্যানকোজেব গোত্রের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এ জাতীয় ছত্রাকনাশক প্রয়োগ করলে কোনো ধরনের কাজ আসবে না। আপনাকে এ সময় সিস্টেমিক বা প্রবহমান যে ছত্রাকনাশকগুলো রয়েছে এ জাতীয় ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করতে হবে।
যদি শসা গাছে এই ডাউনি মিলডিউ এবং পাউডার মিলডিউ এই রোগ দুটি আক্রমণ করে ফেলে, তাহলে এ সময় আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এ জাতীয় ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। কেননা গাছে যদি এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করা হয়, তাহলে এর যে কার্যক্ষমতা রয়েছে তা সমস্ত পাতায় ছড়িয়ে পড়ে এবং ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ এ রোগের জীবাণু স্পোরগুলোকে থামিয়ে দেয়, যার ফলে এই রোগটি আর জমিতে বিস্তার লাভ করতে পারে না। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকগুলোর মধ্যে আপনারা অটো গ্রুপ কেয়ারের অটোস্টিন, এসিআই কোম্পানির এমকোজিম অথবা স্কোয়ারের গোল্ডাজিম অথবা আপনারা ন্যাশনাল এগ্রো কোম্পানির ব্যান্ডাজিম এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে যদি আপনার শশা ক্ষেতে প্রয়োগ করতে পারেন, তাহলে শশা ক্ষেতে যে এই ডাউনি মিলডিউ বা পাউডার মিলডিউ আক্রমণ করেছে এই রোগ দুটি অনেকাংশেই হ্রাস পেয়ে থাকে। আর এর জন্য আপনাকে অবশ্যই নিয়মিতভাবে এই কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এ জাতীয় ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করতে হবে। যদি আপনারা শসা চাষ করে ভালো ফলন পেতে চান, শসা চাষ করে লাভবান হতে চান, তাহলে শসার যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে সুস্থ সবল রাখতে হবে। কেননা ভালো ফলনের পূর্ব শর্ত হলো সুস্থ সবল গাছ। একটি সুস্থ সবল গাছই দিতে পারে ভালো ফলনের নিশ্চয়তা।